হ্যালো গাইস, দেখেন আমার ভাই কুসুর খাচ্ছে, সরি খায়নি, টেস্ট করতেছে। তো টেস্ট করতে করতে দেখেন অলরেডি দুইটা কুসুর শেষ করে ফেলেছে। এখন চিন্তার বিষয় হলো, টেস্ট করতে যদি এত কুসুর যায় তাহলে খাবে কখন? এই বিষয়টা নিয়ে একটু টেনশনের মধ্যে আছি। তো ভাই, কুসুরটা কেমন?
টেস্ট করি আগে।
টেস্ট করা হয় নাই?
না, আরেকটা আছে, টেস্ট করে জানাবো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্ট করে জানাবেন।
টেস্ট করতেছি তো।
ভাই একটি হাসি দেন তো, খাচ্ছেন তো খুব ভালো। বাহ, হাসিটা সেই সুন্দর হয়েছে। আরেকবার, আরেকবার।
খাইনি তো, টেস্ট করতেছি।
আরেকবার দেন তো। আহা হা, দারুণ হয়েছে।
দেখি।
Wow.
হায় হায় রে, টেস্ট করতে যদি এত কুশল লাগে তাহলে খাবে কখন বলেন? এই দেখেন একটা শেষ করেছে, আবার একটা নিচ্ছে। অলরেডি এই যে দেখেন কতগুলো কুশল খাই শেষ করে ফেলেছে।
আরে দাঁড়া, টেস্ট করে জানাচ্ছি। কুচুর খালে খুব টেস্টি হয়েছে।
কুশল আপনি তো খাচ্ছেন না, আপনি নাকি টেস্ট করতেছেন।
হ্যাঁ,
তাহলে খাবেন কখন?
আগে টেস্ট করি, তারপর খাইয়া নেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে টেস্ট করবেন তারপর খাবেন।
না, ভালো না।
হায় হায় গো, টেস্ট করতে তো সব গেল।
কে?
আহা, সব কিছু শেষ হয়ে গেছে। খাবেন কি এখন? না টেস্ট করাই হয় নাই।
কই গেল? তো টেস্ট করাই হলো না। আর কই গেল?
আর তো নাই, আর তো নাই,
হ্যালো, টেস্ট করা হয়নি এখনো।
এখনো টেস্ট করা হয়নি,
না, এই কটাতে কি হবো?
সর্বনাশ করছে।
টেস্টই তো হলো না। কি রে?